নমস্কার বন্ধুরা, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। পটলের তো বিভিন্ন রকমের রেসিপি আপনারা সকলেই খেয়েছেন, তো আমি আজ পটলের দুটি ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে যখন আমরা বোর হয়ে যাই, তখন এই রকমভাবে পটলের দুটি রেসিপি বানিয়ে আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুরকম পটলের একদম নিরামিষ অথচ দুর্দান্ত স্বাদের দুটি পটলের রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি পটলের দুটি রেসিপি কিভাবে বানাই। এই যে দেখুন, প্রথমে আমি পটলগুলোকে খুব ভালো করে খোসা ছাড়াইনি, কিন্তু এইভাবে দু আধখানা করে তারপরে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপরে পটলটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন, এইভাবে কেটে নিয়েছি, খুব ভালো করে পটলটাকে ধুয়েও নিয়েছি। এরপর আমি মিক্সিতে সব পটলগুলোকে দিয়ে দেব। পটলের একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে আমি 7-8টা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা ঝালটা আপনাদের ইচ্ছে মতন দেবেন, আপনারা যে যেরকম ঝাল খান সেই রকম দেবেন। এই যে কোনো বাটাতে কিন্তু ঝালটা ভালো লাগে। তো হাফ টিস্পুন নুনও অ্যাড করে দিলাম আর হাফ টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম। যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি সেই কারণে আমি এর মধ্যে রসুন অ্যাড করলাম না। আপনারা চাইলে এর মধ্যে 3-4 কোয়া রসুনও দিতে পারেন। এই যে দেখুন, পটলটা আমার সম্পূর্ণভাবে বাটা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি আর এতে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। 2 টিস্পুন আমি সর্ষের তেল অ্যাড করেছি আর 1 টিস্পুন কালো জিরে ফোড়নে অ্যাড করে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করলাম 20 থেকে 25 সেকেন্ড সময় ধরে। তো ফোড়নের একটা বেশ সুন্দর ফ্লেভার বেরিয়েছে। তারপরেই আমি ওই যে পটলটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে অ্যাড করে দেব।
এই যে দেখুন, পটল বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে 8 থেকে 10 মিনিট সময় ধরে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না ওর জল শুকিয়ে যাচ্ছে। হাফ টিস্পুন হলুদও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, অনেকটাই কিন্তু জল শুকিয়ে গেছে। আর একটু সময় ধরে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু বেশ ভাজা ভাজা হলে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর গরম ভাতের সঙ্গে পটলের এই রেসিপি কিন্তু অসম্ভব ভালো লাগে। যখন আমাদের সর্দি জ্বর হয়ে মুখ খারাপ হয়ে যায়, তখন যদি আপনারা এই পটল বাটার রেসিপি করে খান গরম ভাতের সঙ্গে, আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। তো আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করার জন্য এটাকে তুলে নিচ্ছি। তো এই যে দেখুন, আমার পটল বাটা কিংবা পটলের ভর্তা যাই বলুন না কেন, তো আমার এই পটল বাটার রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন এটাকে আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন, তাহলেই দেখবেন আপনাদের মুখ একদম ছেড়ে গেছে। তাহলে কেমন হয়েছে পটল বাটার রেসিপি, তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আমি আরেকটা পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, এখানে পটলের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এক একটা পটলকে ছুরির সাহায্যে একটু চিড়ে নিচ্ছি। তেছড়া তেছড়াভাবে আমি পটলটাকে চিড়ে নিচ্ছি, যাতে ওর ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। এই যে দেখুন, পটলটাকে ঠিক এইভাবে আমি চিড়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল অ্যাড করেছি। সর্ষের তেলেই রান্নাটা আমি করব। পটলের যে কোনো রেসিপি কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তো তেলটা গরম হতেই আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম দু আধখানা করে, আর হাফ টিস্পুন কালো জিরেও আমি অ্যাড করে দিলাম। তো কালো জিরেটা আর লঙ্কাটা যেই গরম হয়েছে, তো ওর মধ্যে আমি পটলটা অ্যাড করে আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি পটলটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব।
এর মধ্যে আমি 1 টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন নুন অ্যাড করে দিলাম, আর হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ অ্যাড করে দিলাম কালারের জন্য। আবারও পটলটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, পটলটা কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমার কাছে যে পোস্ত বাটা থাকে সেই পোস্তটা আমি গুঁড়ো পোস্তই কিন্তু এখানে পরিমাণ মতন অ্যাড করে দিলাম। আপনারা চাইলে পোস্তটাকে জলে ভিজিয়ে নিতে পারেন, আমি কিন্তু জলে ভিজিয়ে নিইনি, এমনি পোস্তের গুঁড়োটাই ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে ওটাকে একটু কষিয়ে নিচ্ছি মিনিট 4-5 সময় ধরে। তো এই যে দেখুন, আমার পোস্তর সাথে পটলটা কিন্তু খুব ভালো করে কষা হয়ে গেছে। আবারও একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, যাতে পটলগুলো সুসেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে পটলটাকে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি ঢাকা চাপা দিয়ে পটলটাকে সেদ্ধ হতে দেব। তো ঢাকা চাপা খুলে দেখলাম পটলটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর যেহেতু এটা পোস্ত দিয়ে করেছি সেই কারণেই একটু কাঁচা সর্ষের তেল ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো পোস্তর মধ্যে যদি আপনারা কাঁচা সর্ষের তেল দেন তাহলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আর শেষে আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে ওটাকে মিনিট 2-3 সময় ধরে কুক হতে দিলাম। ঢাকা চাপা খুলে দেখলাম তো আমার পটল পোস্ত রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন লাগলো এই পটল পোস্ত রেসিপিও কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে।
তাহলে আজকে আমার এই দুটি ভিন্ন স্বাদের পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।